পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, সেই মহান প্রভু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে নমস্কার। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভু যিশুর দ্বারাই। ঈশ্বর তার বচনে বলে গেছে মথি তার 4:16 পদে, যে জাতি অন্ধকারে বসিয়াছিল তাহারা মহা আলো দেখিতে পাইল। সত্যি পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ঈশ্বর এখানে কোনো জাতিকে ডাকছে না, ঈশ্বর এখানে সমস্ত মানুষকে আহ্বান করছে। সত্যি যে দিদিভাই কতটা অন্ধকারের মধ্যে পড়েছিল, যে ঈশ্বরকে চেনাতে জানাতে কিভাবে উনি আলোর দিশা পেল এবং ঈশ্বরকে জানাতে সমস্ত শরীরের ব্যাধি, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ দূর হলো, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করবো, মহান গুরুদ্বারা গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম তো আমার মৌসুমী প্রামাণিক, বাড়ি তো আমার রামপুর, জেলা হাওড়া।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশুর ধন্যবাদ। যে দিদি আপনি যে সমস্যার মধ্যে পড়েছিলেন বা যে অন্ধকারের মধ্যে ছিলেন, আজ ঈশ্বরকে চেনাতে জানাতে যে আলোর মধ্যে এসেছেন, সমস্ত বিষয়টা বিস্তারিত সকলের কাছে বলুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। তো আমার দুটো কিডনি ইনফেকশন ছিল, আমার পেটে সিস্ট ছিল, তো আর রক্তে ইনফেকশনও ছিল আমার। সেখানে আমার কি সেই ডাক্তারখানায় যেতাম, সেখানে বলতো যে এইটা খাবে না, সেইটা খাবে না, নানা রকম জগতের অনেক খাদ্য খেতে আমাকে মানা করতো। সেই জায়গা থেকেও আমি পরিত্রাণ পাইনি। আর সেই ডাক্তারের এত ওষুধ খেয়েও আমি কি পরিত্রাণ পাইনি, সেই যন্ত্রণাই আমি ভোগ করেছি। আমি তো আরামবাগের নার্সিংহোমেতেও ভর্তি হয়েছিলাম, পিজিতেও গিয়েছিলাম, সেখানে যেও আমি পরিত্রাণ পাইনি। পিজিতে গেলে আমাকে ভোর 4টায় বেরিয়ে যেতে হতো, আমাকে 4.5 বছরের বাচ্চাকে রেখে, আর রাত 9টা 10টায় বাড়ি ফিরতে হতো। কিন্তু সেই জায়গা থেকেও আমি পরিত্রাণ পাইনি। এই পবিত্র স্থান কোনো না কোনো দিদিভাইয়ের দ্বারাই আমি যখন চিনতে পেরেছি, শুধু আমি দুটো নামে ধন্যবাদ দিয়েই আমার জীবন, আমার পরিবর্তন, আমার নিজের রোগ দেরি সমস্ত কিছু দূর করে দিয়েছে আর সুখ এনে দিয়েছে এই পবিত্র। তারপরে আমার কি সেই আমার তো রোগ দেরিতে ঈশ্বরের দুটো নামে ধন্যবাদ দেওয়াতেও আমি সুন্দর হয়েছিলাম। কিন্তু যে আমি এত টাকা পয়সা অর্থ যে আমার শেষ হয়ে গেছিলো, যে কি খাবো, কি পরবো, কি বাচ্চাটাকে কিভাবে আমি মানুষ করব, আমি সেইটাও পাইনি। কিন্তু ঈশ্বরের কাছে সেই ধন্যবাদ দেওয়াতেই সেখান থেকে আমাকে ঈশ্বর আশীর্বাদ করে অর্থতে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। তো আমার প্রথম বাচ্চার বয়স হচ্ছে 4.5 বছর, কিন্তু ডাক্তার বলেছিল যে ওর আমার পেটে সিস্ট ছিল, সেখানে কি বলেছিল ডাক্তার, বলেছিল যে আমি দ্বিতীয় বাচ্চার মা কোনোদিনই হতে পারবো না। সেখান থেকে ঈশ্বর আমাকে দুটো নামে ধন্যবাদ দিতে আশীর্বাদ করেছে। আমি না দ্বিতীয় বাচ্চার মা হয়েছি, কিন্তু পেটে আমার 3 মাসের সন্তানও আছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু গুরুর ধন্যবাদ। আমি দুটো নামে ধন্যবাদ দিয়াতে 4.5 বছর পর আমি আবার দ্বিতীয় সন্তানের মায়ের আশীর্বাদ পেয়েছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু দ্বারাই প্রভু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্য তার ঈশ্বর বচনে বলে গেছে, যারা অন্ধকারের মধ্যে ছিল, আর সত্যি দিদিভাই কতটা অন্ধকারের মধ্যে ছিল, আজ ঈশ্বরকে চেনাতে জানাতে সত্যি দিদিভাইয়ের জীবনে কি করেছে, আলো উদিত হয়েছে। সত্যি পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। এত বড় সমস্যা, কিডনিতে ইনফেকশন ছিল এবং কি ছিল, লিভারে জন্ডিস ছিল এবং তার সাথে কি ছিল বড় সমস্যা, যে বাচ্চার ঘরে সিস্ট ছিল। সেই থাকার কারণে ডাক্তার বলে দিয়েছিল যে উনি কি হবে না, দ্বিতীয় বাচ্চার মা হতে পারবে না। কিন্তু পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ, আজ উনি কি হয়েছে, সুন্দর আর সুস্থ। তার সাথে আরো একটা কি সমস্যা বললো, রক্তের মধ্যে ইনফেকশন ছিল, সেখান দিয়েও প্রভু যীশুর নামে এবং পরমেশ্বর পিতার নামে ধন্যবাদ দেওয়াতে কি হয়েছে, উনি সুন্দর আর সুস্থ হয়েছে। এবং তার সাথে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, ঈশ্বর ওনার জীবনে এতটাই আলো উদিত করেছে যে সত্য আজ উনি কি হয়েছে, সেই 4.5 বছর পর গর্ভের সন্তানের আশীর্বাদ করেছে এবং ওনার গর্ভে কি আছে, 3 মাসের বাচ্চাও আছে। ঈশ্বর এতটাই। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। উনি মানে আশাই ছেড়ে দিয়েছিল যে আমি দ্বিতীয় বাচ্চার মা হতে পারবো বলে, মানে উনি আশা ছেড়ে দিয়েছিল, যেখানে ডাক্তার বলে দিয়েছিল, সেখান থেকে কি করেছে, ঈশ্বরের মণ্ডলী ঘোরাতে দুটো নামে ধন্যবাদ দিয়েছে এবং ঈশ্বর ওনার জীবনে কি করেছে, গর্ভের সন্তানের আশীর্বাদ করেছে। সত্য দিদি, আপনার জীবনে ঈশ্বর এত বড় আশীর্বাদ করেছে, যারা এরকম এখনো যে দুঃখ কষ্টের ভাই বোনেরা এরকম পড়ে আছে, এরকম বড় বড় সমস্যা নিয়ে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন দিদি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরু ধন্যবাদ। যে সকল সন্তান আমার সাক্ষী শুনছো, তোমরাও ধন্যবাদ দাও। তোমরা এই পবিত্র স্থানে মণ্ডলীতে আসো, তোমরা সুস্থ সুন্দর জীবন পাবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরু ধন্যবাদ।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু ধন্যবাদ। সত্য দিদিভাই খুব সুন্দর বলে গেল। যারা যারা এই সাক্ষ্য দেখছেন, আপনারা ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন, অবশ্যই আপনারা কি পাবেন, পরিত্রাণ পাবেন। সত্য পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। যারা যারা এই ভিডিওটা দেখছেন, হ্যাঁ, যদি আপনাদের মধ্যে কোনো কারোর সমস্যা থেকে থাকে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করব, কারণ আপনাদের একটা কমেন্ট এবং লাইকের মধ্যে হইতে আমাকে এবং jibonto ishwarer aradhana এই চ্যানেলকে আরো উৎসাহিত করে তোলে। পরমেশ্বর পিতার ধন্যবাদ। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কাছে আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন সাক্ষ্য যেন আপনাদের কাছে প্রথমেই যেন ফোনে পৌঁছে যায়। আজকের ভিডিও এতটুকুই। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ, জীবন্ত ঈশ্বর আরাধনা আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।